পবিত্র রমজান মাসেই মন্ত্রীর উদ্যোগে আয়োজিত ইফতার মাহফিলে উপস্থিত এলাকার প্রার্থী প্রসুন ব্যানার্জি। শান্তি ও সম্প্রীতির বার্তা দিতেই রাজ্যের প্রতিমন্ত্রী তাজমুল হোসেনের উদ্যোগে পবিত্র রমজান মাস উপলক্ষে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠান করা হয় হরিশ্চন্দ্রপুরের বাংরুয়ায় তার নিজ বাসভবনে। এদিন এই বিরাট ইফতার মাহফিলে হরিশ্চন্দ্রপুরের বিভিন্ন অঞ্চলের প্রায় ৩ হাজারের অধিক সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষের পাশাপাশি বিভিন্ন সম্প্রদায়ের মানুষের সমাগম হয় বলেই জানা যায়। পবিত্র রমজান মাসে আয়োজিত ইফতার ও দোয়া মাহফিলে এদিন রোজাদারদের জন্যই ফল, মূল, ঠান্ডা পানীয় সহ বিভিন্ন খাবারের ব্যবস্থা করা হয়। এদিনের ইফতার মাহফিলে উপস্থিত ছিলেন উত্তর মালদা লোকসভার প্রার্থী প্রসুন ব্যানার্জি, মালদা জেলা সভাপতি আব্দুর রহিম বক্সি সহ অন্যান্যরা। প্রায় ১৫ বছর ধরে ইফতারের আয়োজন করা হয়। এদিন ইফতার মাহফিলে সকল সম্প্রদায়ের মানুষ উপস্থিত ছিলেন। বিশেষ করে আমাদের স্বনামধন্য প্রার্থী প্রসুন ব্যানার্জি উপস্থিত ছিলেন। সকলকে শুভেচ্ছা জানান। আগামীতে ঈদের শান্তির বার্তা দেন সকলকে। তবে বলেন, ধর্ম যার যার, উৎসব সবার।
উনি এসছেন আমাদের মন্ত্রী তাকে সাড়া দিয়ে আমাদের ইফতার পার্টিতে সামিল হতে, আমাদের সাথে ইফতার করতে একসাথে। তো আমি তাজমুলদাকে বলবো দু একটা কথা বলবেন, তারপর আমাদের প্রার্থীকে, সময় যদি আমাদের হাতে কম, আমাদের প্রার্থীকে দু একটা কথা বলার জন্য অনুরোধ করবো।
পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মন্ত্রী সম্মানীয় শ্রী জনাব তাজমুল হোসেন মহাশয়, উপস্থিত মাননীয় বিধায়ক বা জেলা সভাপতি জনাব আব্দুল রহিম বক্সি মহাশয়, উপস্থিত হরিশ্চন্দ্রপুর ব্লক 1 এবং ব্লক 2 এর সম্মানীয় সভাপতিগণ, উপস্থিত তৃণমূল কংগ্রেসের বিভিন্ন অঞ্চলের প্রেসিডেন্ট সহ অন্যান্য কর্মীবৃন্দ এবং আমাদের সমর্থক সহ এই অঞ্চলের সমস্ত মানুষকে এই পবিত্র রমজান মাসে আমি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আজকে এখানে আমাকে মাননীয় মন্ত্রী সাহেব থেকে ডেকেছেন, আমাকে আদেশ করেছেন, আমার দাদার মতন উনি আমাকে আদেশই করতে পারেন। আমি এখানে এসেছি, আমি নিজেও সম্মানিত। আপনাদের অনেকের সাথে আমি অনেক আগে এসেছি, 5টার সময় পৌঁছে গেছি, 5টা 1-এ। তো সবাই ছিল, ভাই জিয়া ছিল, মোবারকদা ছিল, সবার সাথে গল্প করছিলাম, সবার সাথে আলাপ হচ্ছিল। তো খুব ভালো লাগছে, আপনাদের এলাকা খুব ভালো আছে, আপনারা খুব ভালোভাবে কাজ করছেন এবং সবাই মিলে একসাথে রয়েছেন। আমার পক্ষ থেকে সবাইকে আরেকবার শুভেচ্ছা জানাচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
রোজা ইফতার পার্টি ছিল। প্রতি বছর আমরা এই 20-22 রোজার মধ্যে আমরা করে থাকি। এবছরও আমরা করেছি, আমি বিশেষ করে আমি করেছি। আজকে আমাদের এই রোজা ইফতারে সবচাইতে চমকদার ছিলেন আমাদের এখানকার প্রার্থী, উত্তর মালদার প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়, তিনি উপস্থিত ছিলেন। আমাদের জেলা প্রেসিডেন্ট রহিম বক্সি উপস্থিত ছিলেন। আরও অন্যান্য বিশেষ ব্যক্তি, জেলা পরিষদের বুলবুল খান থেকে শুরু করে জমুর রহমান থেকে শুরু করে অনেক সবাই উপস্থিত ছিলেন, ওবায়দুর রহমান, সবাই উপস্থিত ছিলেন আজকে।
কতজন মানুষ
প্রায় ৩,০০০ লোকের মতো এখানে আয়োজন করা হয়েছিল। আজকে ৩,০০০-এর বেশি লোক হয়েছে। অনেকে কেউ দাঁড়িয়ে, কেউ খেতেও পায়নি, এমনও অবস্থা হয়ে গেছে, দাঁড়িয়ে দাঁড়িয়ে রোজা ইফতার করেছে। আমি প্রত্যেকটা লোককে শুভেচ্ছা জানাচ্ছি যে আমাদের এই রোজা ইফতারে প্রতি বছর এত লোক হয় যে সামান্য রোজা খোলার জন্য মানুষ যে আসে, আমি তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি, তাদেরকে স্বাগত জানাচ্ছি।